পরেও আল্লাহ বলছেন মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবেন মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে, আজরাইলের কাঁপুনি শুরু হয়ে যাবে। আজরাইল তখন বলবে আল্লাহ রাব্বুল আলামিন, আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই, জমিনের যত মানুষ ছিল, যত পশু ছিল, সবার জান কবজ করে ফেলেছি, জিনদের জান কবজ করে ফেলেছি, এমনকি আকাশে যত ফেরেশতা ছিল সব ফেরেশতার জান কবজ করে ফেলেছি। এখন আমি আজরাইল একা শুধু আপনার সামনে দাঁড়িয়ে আছি। কোন সুবহানাল্লাহ। আকাশ জমিনে কেউ নাই, সব শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার আজরাইলকে অর্ডার করবেন, আকাশ জমিনে কেউ নাই, কিন্তু আমার সামনে তুই দাঁড়িয়ে আছিস, মুত ইয়া মালাকাল মাউত, এবার তুই মর। কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ নাই, আজরাইল একা। আল্লাহ বলবেন মুত ইয়া মালাকাল মাউত, এবার তুই মর। আজরাইলের কাঁপুনি শুরু হয়ে যাবে, আজরাইলকে মরতে বলা হবে। আজরাইল মৃত্যুবরণ করবে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে গিয়ে প্রচন্ড জোরে একটা চিৎকার হাঁকিয়ে আজরাইলের জান আজরাইল নিজেই কবজ করে ফেলবে। এবার আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র কোনো কিছুই নাই, কোথাও কোনো অস্তিত্ব নাই, সব জায়গায় তখন একজনের অস্তিত্ব থাকবেন। চিল্লায় বলেন তিনি কে? কুল্লুমান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ডাক দিবেন, ইয়া দুনিয়া আইনান নাহার, হে দুনিয়া তোর বড় বড় নদীগুলো আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, তোর বড় বড় পাহাড়গুলো আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনাল জব্বারিন, হে দুনিয়া তোর স্বৈরাচারী শাসকগুলো আজকে কোথায়? ক্ষমতার দাপটে যারা জমিনে পা ফেলতে চাইতো না, ওই শাসকগুলো কোথায়? আইনাল জব্বারিন, কোথায় গেল তারা আজকে? আল্লাহ জিজ্ঞেস করবেন জমিনকে, হে জমিন তোর উপরে যারা অহংকার করেছে, ক্ষমতার দাপট দেখিয়েছে, গরিবের উপর অত্যাচার করেছে, তারা আজকে কোথায়? আল্লাহ কোরআনের মধ্যে ধমক দিয়ে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, কিসের অহংকার করো মিয়া? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তোমার সাইজ এত বড় বিশাল নয় যে তুমি পাহাড়ের চেয়ে উপরে উঠে যাবে, আবার তোমার গায়ে এত শক্তিও নেই যে তোমার পায়ের ভরে এই জমিনটা দেবে যাবে, তাহলে কিসের অহংকার করো তুমি? ছোট্ট একটা মানুষ তিন হাত লাফ দিয়ে বলে কি হলাম রে, আছে না নাই? এই অহংকার চুরমার করে দিবেন আল্লাহ। আল্লাহ পাক বলেছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, অহংকার আমি আল্লাহ করতে পারি, কারণ আমি আল্লাহ হলাম ধনী, আর তোমরা যারা আছো সবাই হলো ফকিরের বাচ্চা। জোরে কোন কিসের বাচ্চা? শুধু ফকির নয়, ফকিরের বাচ্চা। আপনার বাপ ফকির, মা ফকির, আপনার দাদা ফকির, সবাই ফকির। পুরো এই যে পাশে থেকে বলেছেন চোদ্দ গোষ্ঠী ফকির, ঠিক না? কিসের অহংকার করো? তোমার সে বড় বড় বিশাল প্রাণী আমি এই জমিনে বানিয়ে রেখেছি।